নমস্কার, Hiyan এর Rannaghore সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব বিউলির ডাল দিয়ে চিংড়ি মাছ। তার জন্য দেখুন কড়াইতে 3 কাপ তেল, 3 চামচ তেল নিয়েছি। তাতে পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, কাঁচা লঙ্কা কুচানো আর রসুন কুচানো, আর ফোড়ন হিসাবে দিয়েছিলাম কালো জিরে। এটা আমি ভাজতে বসিয়েছি। এটা আপনাদের আমার দেখানো হয়নি, তার জন্য আমি ক্ষমা চাইছি। আমি আগে থেকেই কড়াইতে এটা দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি বিউলি চিংড়ির জন্য। দেখুন এটা ভাজা হয়ে গেল। এবার এখানে আমি ডাল নিয়েছি 100 গ্রামের মতন। ডালটাকে 5টা সিটি দিয়ে রেখেছি। ডালটা ভেজানো ছিল 6-7 ঘন্টার মতন, তারপর সিটি দিয়েছি। তার জন্য এখানে নিয়েছি নারকেল কোড়া, আর নিয়েছি নুন, মিষ্টি, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এই উপকরণটা আছে। আর দেখুন এটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে হালকা হালকা করে। রসুনের টুকরো আছে 7-8টা, আর টমেটো আছে একটা, আর পেঁয়াজ আছে দুটো। কাঁচা লঙ্কা যে যার স্বাদ মতন দেবেন, ঝাল যে যার যেরকম পছন্দ করেন দেবেন। এবার আমি সেদ্ধ করা বিউলি ডালটা এর উপরে দিয়ে দিলাম। বিউলি ডালটা দিয়ে এই পেঁয়াজ, এই উপকরণগুলো ভাজবো ভালো করে। বিউলির ডালটাতে 5টা সিটি দেবেন, কোনো অসুবিধে হবে না। জল ঝারিয়ে নেবেন। তারপর গুঁড়ো মশলার উপকরণগুলো আমি সব এতে দিয়ে দিলাম। দিয়ে আবার একবার ভালো করে ভাজবো। দেখুন আমার মোটামুটি ভাজা হয়ে এসছে। দেখুন ডালটা একটুও ঘাঁটেনি, ডালটা একদম গোটা গোটা আছে। আর এটা 150 গ্রামের মতন চিংড়ি মাছ ছাড়ানো হয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ আমি এটাকে ভাজবো। যাদের এই রেসিপিটা ভালো লাগবে তারা অবশ্যই একবার করবেন। এটা ভাতের সাথেও খেতে ভালো, রুটির সাথেও খেতে ভালো। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা একটা অর্ধেক মালার হাফ হাফ আছে, হাফ অর্ধেক আছে কোড়া। নারকেল কোড়াটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটা ভাজবো। এবার এখানে দেখুন আমি 1 কাপের মতন দুধ নিয়েছি। দুধের মধ্যে গরম দুধ, এটা গরম দুধের মধ্যেও আমি 1 চামচের মতন কাসুরি মেথি দিয়ে দিয়েছি। কাসুরি মেথিটা গরম দুধে দিয়ে দিয়েছি। এবার দুধটাকে আমি চামচ দিয়ে ভালো করে গুলে দেবো। এই ডালটা সেদ্ধ করার জন্য আমি এখানে জল ব্যবহার করব না। ডালটা যেহেতু আমি প্রেসারে সেদ্ধ করেছি, তার জন্য আমি জলের ব্যবহার করব না। আমি পুরো দুধটা, এই 1 কাপ দুধটা এতে দিয়ে দেবো। যাদের এই রেসিপিটা আবারও বলছি ভালো লাগবে তারা অবশ্যই একবার করবেন। কম খরচে খুব ভালো খাওয়া এটা। ভাতের সাথেও, গরম ভাতের সাথেও ভালো, রুটির সাথেও ভালো। এবার আমি দুধটা দেখুন ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটা চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ।
কিছুক্ষণ চাপা দিয়ে আমি নাড়াচাড়া করে দেখো, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন আবার আমি ফিরে এলাম 5 মিনিট বাদে। দেখুন আমার সম্পূর্ণ শুকনো হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে বিউলি চিংড়ি। যাদের পছন্দ লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। আর বাজারের কেনা গরম মশলা আমি একটু এর মধ্যে দিয়ে দিলাম। নামাবার সময় আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। যাদের এই রেসিপিটা ভালো লাগবে তারা অবশ্যই লাইক করবেন। দেখুন আমার তৈরি হয়ে গেছে বিউলি চিংড়ি। যাদের এই পছন্দ হবে এই রেসিপিটা তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আসছি পরের একটা রেসিপি নিয়ে।